আলাইকুম, কি অবস্থা সবার? তো চলে আসলাম বরাবর মতো আবার লাইভে। তো যারা যারা জয়েন্ট হয়েছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো জয়েন্ট হন নাই জলদি জলদি জয়েন্ট হয়ে যান গাইস। ভাই ব্রাদার যারা যারা নতুন আছো লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও গাইস। ভাই ব্রাদার যারা আছো সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস। আমি সবাই বললাম লাইভে ঢুকে বললাম যে ম্যাচ কাটেন ম্যাচ কাটেন, আমি আইতাছি। সি ভাই এটি কোনো হইলো কিছু? ভাই ব্রাদার যারা আছো সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস। সবাই ছোট ভাই মনে করে লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই, আর কিছু বলার নাই ভাই। তোমরা ভাই লাইক সাবস্ক্রাইব করো না, এটি কোনো কথা কও? ভাই ব্রাদার যারা আছো লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস, সবাই সবাই। আবে I zero live লিয়ে দৌড়াইতেছে এটি কি? ভাই ব্রাদার যারা জয়েন্ট আছো সবাই লাইকটা করে দাও guys.
I'm the leader of the pack.
ভাই ব্রাদার সবাই লাইকটা করে দাও ভাই, সবাই লাইকটা করে দাও,
I'm the leader of the pack. I'm the leader of the pack.
সবাই লাইকটা করে দাও না ভাই, সবাই লাইকটা করে দাও।
I'm the leader of the pack.
ভাই ব্রাদার যারা আছো সবাই লাইকটা করে দাও।
I'm the leader of the pack. I'm the leader of the pack.
এ ভাই ব্রাদার যারা আছো লাইভে জয়েন্ট আছো যারা আছো সবাই লাইকটা করে দাও ভাই। মাত্র 10টা লাইক কমপ্লিট করে দাও ভাই, সবাই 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 10টা লাইক কমপ্লিট করে দাও। ভাই ব্রাদার যারা আছো সবাই লাইকটা করে দাও ভাই।
ভাই ব্রাদার যারা আছে সবাই লাইকটা কমপ্লিট করে দাও ভাই ব্রাদার। আবে পায়ে একটা। আরে ভাই নারুতো। তো ভাই ব্রাদার যারা আছে সবাই লাইকটা করে দাও, ভাই ব্রাদার যারা আছে লাইকটা করে দাও। ভাই সবাই 10টা লাইক কমপ্লিট করে দাও ভাই। হাই ব্রো, কি অবস্থা? নাহিদ ভাই কি অবস্থা ভাই? ভাই দেখছেন কিরকম আটকে যায় ভাই, ইয়া পাঠান। আরে ভাই হিট লাগ অবস্থাটা দেখছেন ভাই, হেরে কি লাগে না।
আচ্ছা আচ্ছা, বাইরেতে আছি ভাই, বাইরেতে আছি। এ ভাই ব্রাদার, সবাই 10টা লাইক কমপ্লিট করে দাও না ভাই। আরে ভাই, রেড লাগতেছে না ভাই। হ্যাঁ, বাইরে বাইরেছি বাইরেছি নাহিদ ভাই, বাইরেছি। ভাই ব্রাদার যারা আছে ভাই, লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই। আচ্ছা ভাই, টিম কোড দাও, টিম কোড দাও, টিম কোড দাও, এটা একটু। আচ্ছা, টিম কোড দাও ভাই, টিম কোড দাও। নাহিদ ভাই, টিম কোড দে দাও ভাই, টিম কোড দে দাও ভাই। আমি কাস্টম তো খেলি না ভাই, এমনিতে খেলাও তো পারি না, দেখেনি তো কেমনে খেলি। আচ্ছা ইয়া দেন, টিম কোড দেন, রে সরি ইয়া দেন, ইউডি কোড দেন। 30 67 37 69, 30 67। ভাই আবার একটু ইয়ে করেন। 30 67 37 37 69। হ্যাঁ ভাই, আবার পাঠান ভাই। মোবাইল এক মোবাইলে লাইভ করি তো ভাই, এই হলো ঝামেলা। এই মোবাইল দিয়ে লাইভ করি, এই মোবাইল দিয়ে সব কিছু করি। আবার একটু ইউআইডি কমেন্ট করেন ভাই, প্লিজ ভাই। আবার আর একটা আবার। ভাই ব্রাদার যারা আছে ভাই, সবাই লাইকটা করে দাও। 69 78 না 78। ভাই ব্রাদার যারা আছো ভাই, সবাই লাইকটা করে দাও। নাহিদ ভাই, ফ্যান রিকোয়েস্ট পাঠাই দিছি, দাও। নাহিদ ভাই তো আমার থেকে ওল্ড ভাই, 4 বছর আগের থেকে খেলো। নাইস ভাই। নাহিদ ভাই, ফ্যান রিকোয়েস্ট পাঠাই দিছি, এই যে দাও, ফ্যান রিকোয়েস্ট পাঠাই দিছি ভাই। নাহিদ ভাই, আমি তো মাইক খুলতে পারি না ভাই, আমার মাইক গিলে বুঝছো। তোমার লাগে পরে খেলবো নি বুঝছো, আমার ফ্রেন্ড ওরা এখানে বাইরে যাইবো গা। হ্যালো।
হ্যাঁ ভাই ব্রাদার যারা জয়েন্ট আছে সবাই লাইকটা করে দাও। ভাই ব্রাদার যারা আছো লাইকটা করে দাও ভাই, সবাই লাইকটা করে দাও। কাজল কই গেল আবার? সি ভাই এগো ঝামেলার কারণে ভাই ভাল লাগতেছে না। আরে ভাই আইসো না কেন? কেমনটা লাগে ভাই, আয়ো একটু জলদি আয়ো না। এ পোলাটা সমস্যাটা কি বুঝলাম না। আয়ে যায় কার্ডে কি এক অবস্থা ভাই, এটি কোনো। ভাই ব্রাদার যারা আছে জয়েন্ট আছে লাইকটা করে লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস, সবাই সবাই ভাই ব্রাদার সবাই লাইকটা করে দাও, লাইক সাবস্ক্রাইব। শিমুলিটা বাইর করে লাইছো নাকি?
আরে 1,02,989 স্কোয়ার করে লাইছে। ও লে ভালো ভালো ভালো। এক নাম্বারের স্কোয়ার কত? আবার দেইনি, এই সমস্যা আবার। ফেরা দিয়া লাগে একদম। এ সালমানও কি দুইজনে ঢুকছে নাকি? বাহ। আরে ভাই আর কি সমস্যা, একদম মেজাজ খারাপ করে লাগালে। 30,000 বা বাইরে 40,000 বার স্টার্ট দেওয়া লাগে। ভাই এত যায় ঝামেলা হইলে খেলা যায় কও? 9:25 বাজে। সবাই তো এরকম অফ অফ, কি বুঝলাম না কাহিনী। সবাই অফ কে ভাই? কাজল স্কোয়ার কত? 10,000 হয়ে গেল গা। 5 স্টার যাইবা এই ম্যাচ খেললি না? গিল্ডের নাম দিছে সাব্বির 100 কে।
All my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
Battle Royale.
ভাই ব্রাদার যারা আছো লাইকটা করে দাও ভাই, সবাই লাইকটা করে দাও।
Battle in style.
Follow me. Head to the vending machine. I hope this battle is as real as it feels.
Hello hello, কি কেউ কথা শোনো ভাই?
I've been tricked before.
না, তোমার কথা শোনা যায় না।
ওই লাগিয়ে দিবা কোন এখানে লাগিয়ে দি।
Watch out for grenade! Nice heads up!
try.
Enemy dropping close.
এই ভাই, আমার আদর ভাই, কথা শোনো।
Sorry.
Mic mute করে দিলে কিন্তু আর সত্যি কথা বলতেছি, আর মাইক খুলবো না আমি।
Going for kill. Got a gun for the arsenal.
একদম ভিপিএন টিপিএন সব অফ করে দিবো, একদম একদম সব কিছু মিউট করে।
Good job. Thanks.
এরপরে আমি অফলাইন চলে জানি যে সবাই কথা শোনে, বুঝছো? জানি যে সবাই কথা শোনে, আমি মাইক Of করে দিলাম।
Need equipment.
তুমি ভাই আজীবনের জন্য অফ যাও গা কাজল।
মাইক অফ করে রাখলাম।
Capturing the Lotus Land. Enemy spotted. Enemy spotted.
কি হলো ভাই না?
Enemy spotted. Need equipment.
আরে ভাই হালাই কই রে, আমার ইমার্জেন্সি তো।
Enemy spotted. Need equipment.
আরে শিমুল, আর্সেনালে এখানে আসো, আমি বসে রয়েছি। আসো, ব্যস্ত আসো রে ভাই, কি লাগাইলে, আসো ব্যস্ত আসো।
গেলে গেলে তো আছে।
আর্সেনাল কাছে আসো। আরে আসো না ভাই,
Hitless mission accepted.
আবার বলার ম্যাক্স কি যাতাটা দিল ভাই, কি করে ভাই, সময় তো লাগে নাকি?
I hope this battle is as real as it feels. I've been tricked before.
খোলো রে ভাই।
পাগল।
আরে সময় দিচ্ছে কি করবো ভাই কোন তো।
আরে খোলো।
আরে টাইম শেষ হয় নাই, তুমি কি দেখতেছো না?
ভাই ব্রাদার যারা আছে লাইকটা করে দাও ভাই, সবাই লাইকটা করে দাও ভাই ব্রাদার। ভাই না সবাই লাইকটা করে দাও, লাইকটা করে দাও।
হ্যাঁ, এই যে এটা আসছে, আর এটা
কি সুন্দর ছিল
ভাই, আরো ভালো সুন্দর হয়ে গেছে। বয়সের এই না, বয়সের একটা তারতম্য আছে না।
কি সুন্দর হয়েছিল।
চামড়া সুন্দর হয়েছে বেশি, চামড়া সুন্দর হয়েছে বেশি মানুষের।
Arsenal unlocked.
Enemy spotted. Need equipment.